বারাবনি পঞ্চায়েত সমিতির উদ্যোগে দোমানি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দোমানি গ্রামে মুসলিম পাড়ায় প্রায় 50টির মতন ত্রিপল গরিব মানুষের হাতে বিলি করা হলো। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস সরকার, বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সদস্য পূজা মান্ডি, দোমানি গ্রাম পঞ্চায়েতের প্রধান সোনালী সাধুখা মণ্ডল ও উপপ্রধান বাবলু হাসদা।
Green Asansol, clean Asansol.
ত্রিপল বিলি হচ্ছে, কি বলবেন?
দেখুন, এখানে প্রচুর গরিব মানুষের বাস আছে, এরা প্রায়ই তিরপল নিয়ে আমাদের ব্লক অফিসেও যায়। তা আমরা চেষ্টা করেছি যে আজকের দিনটাকে বেছে নিয়ে, যে এর একটা লিস্ট ছিল 40-50টা, আমরা গ্রামে গিয়ে আমরা দিয়ে আসি।
কতজনকে দেওয়া হচ্ছে এটা?
প্রায় 50 জন।